Hello guys, আমরা এখন যাচ্ছি পুরাতন বক্কেশ্বর। তো পুরাতন বক্কেশ্বর কি কি আছে এবং দেখার মতন কি কি আছে সেটা আমি তোমাদেরকে দেখাতে চলেছি। তো চলুন দেখি কি কি রয়েছে পুরাতন বক্রেশ্বরে। তো যারা ভিডিওটি দেখছো প্রথম থেকে শেষ তক দেখতে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্যে, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করুন আর কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগলো। সাথে থাকুন, পাশে থাকুন, এবং আমি সবারই সাথে আছি এবং পাশে আছি প্রত্যেকটি চ্যানেলের সাথে। তো বন্ধুরা, আমি যেদিন এসেছিলাম পুরাতন বক্কেশ্বর, সেদিন প্রচুর লোকের আয়োজন ছিল পুরাতন বক্রেশ্বরে। খুব সুন্দর লাগলো পুরাতন বক্কেশ্বর যে সাধু বাবার আশ্রম, অনেক লোকের সাথে দেখা হলো এবং খুব ভালো লাগলো পুরাতন বক্কেশ্বর এসে। বা পুরাতন বক্রেশ্বরে যে সাধু বাবা রয়েছে খুব ভালো। আর দেখতে পাচ্ছ আগে যে সাধু বাবা এখন আর নেই, দেহ রেখেছে, তার এটা সমাধি। দীর্ঘদিন ধরে এই পুরাতন বক্কেশ্বর চালু করে গেছে এবং তার স্মৃতি রেখে গেছে পুরাতন বক্কেশ্বর। আর পুরাতন বক্রেশ্বরে অনেকটা এরিয়া এবং খুব সুন্দর নিরিবিলি জায়গা, প্রত্যেকেরই ভালো লাগবে। যদি কেউ দেখে না থাকো পুরাতন বক্কেশ্বর, আসতে পারো। খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা পরিবেশ, মন শান্তি করা জায়গা, সেটা হচ্ছে পুরাতন বক্কেশ্বর ধাম।